আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই বাড়ি করার জন্য দশ লক্ষ টাকা খরচ পড়েছে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত। এটি হচ্ছে তিনতলা foundation দিয়ে চার রুমের একটি বাড়ি। তো আপনি যদি বর্তমান সময়ে তিনতলা foundation দিয়ে চার রুমের একটি বাড়ি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল। আপনাদের যাদের এই বাড়িটির জায়গা বা জমির সাথে মিলে যাবে তারা চেষ্টা করবেন আজকের এই বাড়িটি ফলো করতে। খুবই চমৎকার হতে যাচ্ছে আজকের এই ডিজাইনটি। একটু কষ্ট করে হলেও ভিডিওটি দেখবেন, এতে করে আপনি জানতে পারবেন দশ লক্ষ টাকার ভিতরে তিনতলা foundation দিয়ে কি পরিমাণ কাজ করতে পারবেন, আর যদি পুরোপুরি কমপ্লিট করতে চান তাহলে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ধারণা নিতে পারবেন। আর এই বাড়িটি foundation কিভাবে নেওয়া হয়েছে সেটিও বুঝতে পারবেন। আর আপনি করতে গেলে কেন আপনার খরচ বেশি হয় সেটিও বুঝতে পারবেন। কিভাবে অল্প খরচে করা যায় এই বিষয়টি আমি তুলে ধরবো আপনাদের মাঝে, তাই একটু কষ্ট করে হলেও ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। অল্প খরচে কিভাবে আপনি আপনার স্বপ্নের বাড়িটি করতে পারবেন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level four, lifted three, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. Design সংক্রান্ত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনি কাজ করার সময় অবশ্যই মিস্ত্রির পাশে দাঁড়িয়ে বুঝিয়ে কাজ করে নেবেন, আর ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা তদারকি করবেন। ফাউন্ডেশনের কাজ খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি আপনি দাঁড়িয়ে বুঝিয়ে কাজ করে নেবেন। এখানে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনি অবশ্যই আপনার মিস্ত্রির থেকে কাজটি ভালোভাবে বুঝিয়ে নেবেন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে। আপনারা গেট বিমের নিচে ব্রিক না দিয়ে কাজ করলে খরচ কম পড়বে। শুধুমাত্র চারপাশে ব্রিকের গাঁথনি দিতে পারেন পাঁচ ইঞ্চি ব্রিক, অবশ্যই দশ ইঞ্চি গাঁথনি কোথাও দিবেন না, তাহলে খরচ অবশ্যই বেশি পড়বে। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করবেন। চলুন এই বাড়িটির আপনাদের আর্কিটেকচার ফ্লোর প্ল্যান এবং কোথায় কি পরিমাণ রড লাগবে সেটির একটি ধারণা এবং ফাউন্ডেশনের থিকনেস এরিয়া কি পরিমাণ দিতে হবে সেটি দেখানোর চেষ্টা করব।
চলুন দেখা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। চারটি রুম দিয়ে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। একটি ড্রয়িং, একটি ডাইনিং রয়েছে, পিছনে দুটি টয়লেট, দুটি বেলকনি রয়েছে, সামনে দুটি বেলকনি রয়েছে আর মিডলে একটি পোর্চ রয়েছে। আপনারা এই বাড়িটি করতে টোটাল আপনাদের ষোলোটি কলাম লাগবে আর সামনে দুটি কলাম লাগবে রাউন্ড কলাম। সামনের দুটি কলাম দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি ডায়া রাখা হয়েছে এবং এই চারপাশের প্রত্যেকটা কলাম বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি রাখা হয়েছে। মিডলের কলামগুলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি রাখা হয়েছে। রাউন্ড কলামের রডগুলি রাখা হয়েছে দুটি বারো এবং চারটি ষোলো মিলি ডায়া, আর দুই নম্বর কলামে রাখা হয়েছে ছয়টি ষোলো মিলি। দুই নম্বর গুলি এই পাশের গুলি হচ্ছে দুই নম্বর কলাম, আর মিডলের কলামগুলি রাখা হয়েছে আটটি ষোলো মিলি। এতে আপনাদের স্থান বা জায়গা ভেদে কম বেশি হতে পারে। তিনতলা foundation করতে পারবেন। আর এর foundation এর এরিয়া রাখা হয়েছে সামনের গুলি চার ফিট চার ফিট, আর এর পাশের গুলি রাখা হয়েছে সাড়ে চার ফিট সাড়ে চার ফিট, আর মিডলে গুলো রাখা হয়েছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এর থিকনেস রাখা হয়েছে সামনের দুটি পনেরো ইঞ্চি আর পাশের গুলি ষোলো ইঞ্চি থিকনেস এবং মিডলে গুলি রাখা হয়েছে সতেরো ইঞ্চি থিকনেস। প্রত্যেকটা foundation এর ষোলো মিলি ডায়া রাখা হয়েছে ছয় ইঞ্চি পর পর এবং পাশের গুলি রাখা হয়েছে পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চি, আর মিডলে গুলি রাখা হয়েছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ষোলো মিলি ডায়া। এই হচ্ছে foundation এর এরিয়া এবং থিকনেস। আপনারা যদি এইভাবে রড দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের খরচ খুবই কম পড়বে। আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কাজ করাবেন, তাহলে আপনার স্বপ্নের বাড়িটি কম খরচে অল্প টাকায় সাধ্যের মধ্যে স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।